চলে আসলাম তোমাদের সামনে। এই যে দেখতে পাচ্ছ শুটকি ভেজে নিয়েছি, তারপর পেঁয়াজ ভেজে নিয়েছি আর মরিচের ড্রাম নিয়ে বসে গেছি। এখন কিন্তু শুটকি ভর্তা বানাবো পাটায় বেটে। তো মরিচগুলো একটু বেছে নিচ্ছি, এই দেখতেই পাচ্ছ এখান থেকে মরিচের বটাগুলো ছাড়াই নিচ্ছি। মরিচগুলো খুব মচমচে, তো ড্রামে ভরে রাখছিলাম রোদ্রে শুকাই। তো মরিচগুলো ভালোই মচমচে রয়ে গেছে এখনো। তো ভর্তা করার জন্য কিছু মরিচ আমি বটা ছাড়িয়ে নিচ্ছি। আর এখন কিছু মরিচ পাটাতে দিয়ে দিলাম, আর কয়টা নিব, এই অল্প কয়টাই হবে না। আর ওই জায়গায় আমি শুটকি তারপরে পেঁয়াজ ভেজে নিয়েছি। তো শুটকি পেঁয়াজ ভেজে তারপরে কিন্তু ভর্তাটা করব গরম খুদের ভাত দিয়ে খাওয়ার জন্য। তো খুদের ভাত কে কে খাইতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করো। আর আমি কিন্তু নতুন খুদের চাউলের ভাত খেয়ে ফেলেছি, কে কে খাইছো আমার মতো নতুন খুদের চাউলের ভাত অবশ্যই সবাই লাইক কমেন্ট করে জানিয়ে দিবা। আর আমাদের এলাকায় কিন্তু দাওয়া লেগে গেছে, আর সবার বাড়িতে এখনো হয় নাই। কিছু ধান আছে আগে পাকে, কিছু ধান আছে পরে পাকে। তো যে ধানটা আগে পেকেছে, আগে মানে কাটছে, ওই ধানটাই কিন্তু চাল করা হয়েছে। তো এখন কিন্তু আমি মরিচগুলা বাটবো, তো পাতায় চলে যাচ্ছি। এই দেখো তো মরিচগুলো বেটে নিচ্ছি। তো মরিচটা বাটতে গেলে কিন্তু কাশি চলে আসে, কারণ হলো মরিচের একটা ধাক আছে, এই ধাকটা নাকের ভিতরে যখন চলে যায় তখন কাশিটা চলে আসে। তো আমি একটা বাটা দিয়ে দিচ্ছি, আরেকটা বাটা দেওয়ার জন্য মরিচটাকে মুছে নিচ্ছি পাটা থেকে।